এই মুহূর্তে সবচাইতে বড় খবর, আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ 7 জন মেম্বার এবং প্রায় 1000 মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj news চ্যানেলের পর্দায়। বিরাট সাফল্য তৃণমূল কংগ্রেসের। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, এই মুহূর্তে সবচাইতে বড় খবরটি, বিগ ব্রেকিং নিউজ। আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহীন শেখ সহ 7 জন সিপিআইএম পার্টির মেম্বার এবং তার সঙ্গে প্রায় 1000 কর্মী সমর্থক সিপিআইএম ও বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকার, ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, অঞ্চল সভাপতি কামরুল হাসান মিল্টন এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের হাত ধরে আজকের এই যোগদানের ফলে অনেকটাই শক্তি বৃদ্ধি ঘটল তৃণমূল কংগ্রেসের। এছাড়াও যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লকের tmc এর সহকারী সভাপতি মাসাদুল খান, স্বপন অধিকারী, ভগবানগোলা 2 পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক, কর্মাধ্যক্ষ রেজাবুল হক, জয়ন্তী সরকার, ব্লকের বিভিন্ন প্রধান মেম্বার ও প্রচুর তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। আখেরীগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj news.
ভয় দেখে কিছু হয়নি, জনগণের জনপ্রতিনিধি আমরা হয়েছিলাম। জনগণে আমাদেরকে বলতে চাইছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে লক্ষ্য করে যা সামনে আমরা দেখে এবং আমাদের এই 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকারের যে কাজকর্ম, আমাদের এই পঞ্চায়েতে 2 বছর 2 মাস হওয়ার পরও আমি নিজেও মানে 200 মিটার কাজ করতে পারিনি, কিন্তু আমাদের এই 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার যে কাজ করেছে চরের জন্য বা আমাদের এলাকার জন্য, সেই কাজের আমরা সবাই প্রত্যেকটা জনগণই চাইছে কি না তৃণমূল সরকার এবং তৃণমূল সরকারের সঙ্গে থাকতে হবে। তাই জনগণের দ্বারাই আমরা কিন্তু আজকে এসেছি। জনগণে আমাদেরকে বারবার করে বলছে ওই জায়গাতে যেতে হবে, কোনো ভয় ভীতি বা কোনো ভয় করা কোনো আমরা ছেলে না, আমরা ভয়ের কোনো জায়গায় থাকে না। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে আমরা কিন্তু আজকে যোগদান করেছি।
সিপিএম এর একাধিক নেতৃত্ব বলছে বিধায়ক উন্নয়ন করছে না, আর আপনি বলছেন সেই উন্নয়ন দেখেই, বিধায়কের উন্নয়ন দেখে জনগণ বলছে আপনি তৃণমূলে যোগদান করুন। কি বল,
আপনি দেখুন যে মানে বিধানসভায় যে শূন্য, আর এই এলাকায় কে কাজ করছে কে কাজ করছে না আপনারাই দেখতে পাচ্ছেন। যেখানে এখানে সিপিএমের কোনো মানে কথাই আসে না, কারণ কীভাবে কাজ করছে, কোথায় উন্নয়ন হচ্ছে সেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষও দেখতে পাচ্ছি।
আপনি তো সিপিএম এর প্রতীকে পাস করে প্রধান হয়েছেন, জনগণকে কি যোগদানের পর কি বলবেন?
দেখুন, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছি। আমরা আগে tmc করতাম, যে কোনো কারণ ভুল বোঝাতে আমরা ওই জায়গাতে গেছিলাম এবং আমার যে জনগণ ভোটার তারাই চাইছে কি আবার tmc তে যোগদান করা হোক। আমি নিজে থেকে আসিনি, আমার পুরো ভোটার সবাই আমাকে নিয়ে এসেছে এবং সবাই যে আমাকে ভোট দিয়ে আমাকে জনপ্রতিনিধি করেছে তাদেরকে রেখে এবং তাদেরকে নিয়ে আমি কিন্তু একসঙ্গে এসেছি, আমি একা এসেছি।
আগামী দিনে কি এমএলএ সাহেব এবং প্রধান একই সঙ্গে মিলে আখেরীগঞ্জকে নতুন রূপে নতুন সাজে গড়ে তুলবে?
পুরো মানে সবাই। এখন তো আমরা আখেরীগঞ্জ অঞ্চলের প্রধান, আমরা tmc র যে ঝান্ডা ধরেছি এবং tmc র অঞ্চল, এই tmc র এই আখেরীগঞ্জ থেকে আগামী দিনে কংগ্রেস সিপিএমের যে কোনো ভোটার বা যে ভোট হবে 26-এ, সে ভোট আপনারা দেখতেই পাবেন কতটা লিড হয় সেটা দেখতে পাবেন।
ঠিক।
শুধু গ্রাম পঞ্চায়েতের সদস্য বা প্রধান নয়, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির একজন নির্বাচিত সদস্য ছিলেন, উনিও যোগদান করলেন আমাদের সঙ্গে। এবং বহু পুরনো কংগ্রেস কর্মী অনেকে ছিলেন বেনিপুরের, আমাদের এখানকার কাজীপাড়া, হাসানপুর, তারপরে চরের বিভিন্ন জায়গার কর্মী সমর্থক বিভিন্ন দল থেকে এখানে আজকে যোগদান করেছেন। দেখুন, একটাই কারণ ওনাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে যে দীর্ঘদিনের যে সমস্ত সমস্যাগুলো, বিভিন্ন রাজনৈতিক দল এসেছে গেছে, কিন্তু আজকের দিনে বলছি আপনাদেরকে দায়িত্ব নিয়ে যেভাবে তৃণমূল সরকার আসার পর যেভাবে উন্নয়ন ঘটেছে, এবং আজকে দেখুন না যে এইখানে শিবনগর বাজারে যেখানে দাঁড়িয়ে আছি, পূর্ব বাজারে পশ্চিম বাজার, যে ইলেকট্রিকের যে সমস্যা ছিল, আজকে সেই ইলেকট্রিকের সমস্যা আমি আমাদের অঞ্চল সভাপতি তথা জেলা পরিষদ সদস্য আমাদের মিল্টন থেকে শুরু করে সবাই মিলে আমরা প্রয়াস করে আমরা কিন্তু এখানে অলরেডি এখানে যে কারেন্টের যে সমস্যাটা সেটা আমরা মেটাতে সচেষ্ট হয়েছি। এখানে আমাদের হাসানপুরে কাজীপাড়াতে একটা রাস্তা টেন্ডার হয়েছে, এখানটায় ওপারে, যেটা আমরা স্বপ্নেও কোনোদিন ভাবিনি বা চরের মানুষ ভাবেনি যে চরের রাস্তা হবে, সেই রাস্তাও টেন্ডার হয়েছে। আবার ইতিমধ্যে আমাদের বিএসএফ ক্যাম্প থেকে একেবারে এ পর্যন্ত টিকলিচরের ওই রাস্তাটাও আপনার টেন্ডারের হওয়ার প্রসেসে আছে। আরও আপনার ধরুন প্রায় দীর্ঘ আমাদের এখান থেকে খড়িবোনা ঘাট থেকে একদম মদনপুর ঘাট চরজাজিরা, সেই রাস্তাটাও আমরা সার্ভে করে দিয়েছি। তো দেখুন আমাদের এখানে প্রত্যেকটা জিনিস কাজ কিন্তু একের পর এক হতেই আছে। এখানে আমাদের 2 নম্বরে কোনোদিন ইলেকট্রিক অফিস ছিল না, সেটাও দেখলো যে এখানে অলরেডি একটা ইলেকট্রিক অফিসের কিন্তু একটা অনুমোদন পেয়ে গেছি আমরা 2 নম্বরে আলাদাভাবে, এবং সেটা ভগবানগোলা যেমন ইলেকট্রিক অফিস আছে, আমাদের ভগবানগোলা 2 সেম ইলেকট্রিক অফিস হবে, মানুষের কিন্তু দীর্ঘদিনের যে ইলেকট্রিকের সমস্যা সেটা মিটবে। একটার পর একটা ধরুন আমরা কাজ করতেই আছি, পরিষেবা দিতেই আছি, মানুষের সঙ্গে আছি। উন্নয়ন কাকে কীভাবে করতে হয়, মানুষের জন্য করতে হয়, সেটা এরাও পাশে থেকে দেখলো এবং দেখলো যে আজকের দিনে এরাও কিন্তু নেতৃত্বহীনতায় ভুগছে। আজকে একটা বিধানসভায় ওদের কোনো প্রতিনিধি নেই যে কেউ ওদের হয়ে কথা বলবে। তো সেটা ওরাও দেখছে যে আমাদের যে যদি উন্নয়ন করতেই হয় বা উন্নয়ন দেখছে যে আমরা কিভাবে তৃণমূলের সরকার উন্নয়ন করছে। আজকে একটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই যে যদি এটা সিপিএম পরিচালিত বোর্ড হয়, তো কখনো দেখেছেন যে মানবিক মুখ্যমন্ত্রী এই বোর্ডের বা এই এখানকার মানুষজনের কখনো পরিষেবা বন্ধ করেছে? আপনার এখানে পঞ্চায়েতে টাকা বরাদ্দ হয়েছে, বরাদ্দ বন্ধ করেছে? কখনো দেখেছেন যে সামাজিক প্রকল্প বন্ধ করেছে? কিছুই করেনি। কিন্তু সেই সব জিনিসগুলো খতিয়ে দেখার পরে আজকে ওরা ভাবছে যে না, সত্যি আমাদেরকে যদি মানুষের পরিষেবা দিতে হয়, মানুষের সঙ্গে থাকতে হয়, যদি আমরা রাজনীতির প্ল্যাটফর্মটা যদি মানুষের পরিষেবা হিসাবে আমরা যদি পরিগণিত করি, তাহলে পরে আমাদেরকে তৃণমূল সরকারটাই করতে হবে, তৃণমূল দলটাই করতে হবে, যেখানে কোনো তার বিকল্প নেই।
উন্নয়নের জন্যই তারা এসেছে তাহলে।
অবশ্যই দেখুন আজকে সবটাই তো আজকে দেখুন রাজনৈতিক হানাহানি আজকে নেই। 2011 সালের পর থেকে যেভাবে তার আগে 34টা বছর আমরা দেখেছি ভগবানগোলা টুয়ের মাটিতে সবসময় রক্তে লাল হয়ে থাকতো। তো ওরাও তো সাক্ষী, আজকে ভগবানগোলা টুয়ের মানুষ এখানে আপামর জনসাধারণ আছে, তারাও বলবে যে কীভাবে এখানে রাজনৈতিক হানাহানি হতো। তো সেই জায়গা থেকে তো আজকে ল অ্যান্ড অর্ডার অনেকটা মানে একেবারে খুব ভালো চলছে। আর তারপরে আপনার ধরুন শান্তি শৃঙ্খলা ভালো, রাস্তাঘাট ভালো, আপনার পানীয় জল ভালো, ইলেকট্রিক ভালো, মানুষ যে পরিষেবাগুলো চায় সেগুলো তো পেয়ে যাচ্ছে। তো সেখানে আর মানুষ তো চাইবে যে তারা অশান্তি কেন করবে, তারা তো শান্তশিষ্টভাবে তারা বসবাস করতে চাইছে, তারা মানুষের পরিষেবা দিতে চাইছে।
ধন্যবাদ। ব্লক সভাপতি হলেন, তার মধ্যেই এত বড় একটা যোগদান সভা করলেন আপনার নেতৃত্বে এবং বিধায়কের নেতৃত্বে হলো, কিভাবে দেখছেন, কি কারণে দল ত্যাগ করে আবার আপনার দলে আসছে?
এটা আমার একাই ক্রেডিট বললে হবে না, এটা ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেসের ক্রেডিট, সর্বোপরি অঞ্চল তৃণমূল কংগ্রেসের, সর্বোপরি আমাদের বর্তমান যিনি অভিভাবক, যার নেতৃত্বে ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস পরিচালিত হচ্ছে, আমাদের মানবিক এবং উন্নয়নের কাণ্ডারি সম্মানীয় রেয়াত হোসেন সরকার, তাকে সামনে রেখে এবং তার প্রতি তার যে উন্নয়ন এবং তার যে মানবিকতা এবং মানুষের পাশে দাঁড়ানোর যে প্রকারের উনি রাজনীতি করেন, তার প্রতি আকৃষ্ট হয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আজ দলে যোগদান করছে। এর জন্য সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
কতজন কর্মী সমর্থক যোগদান করলো?
আজ প্রায় 800 জন হবে সর্বমোট। শুধু তাই নয়, আমি আপনাদের বলছি আগামী দিন আখেরীগঞ্জ অঞ্চলে উইদিন 7 ডেজ আর একটা জয়নিং সভা আপনাদের করছি, অগ্রিম বলে রাখলাম। এবং আগামী দিন সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যোগদান সভা আছে, বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের যোগদান সভা আছে, হরিগুনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যোগদান সভা আছে, নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যোগদান সভা আছে। আমরা রেয়াত হোসেনকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিন যোগদান সভা এবং ভগবানগোলা দুই উন্নয়নের ধারা অব্যাহত রাখব।
যেভাবে 26-এর বিধানসভা আগে ভোটের আগে যেভাবে আপনি যোগদান সভা বলছে, তাহলে কি 26-এর বিধানসভা ভোটে ব্যাপক আকারে লিড দেবে ভগবানগোলা 2 ব্লক থেকে?
সেটা তো আপনারাই বুঝতে পারছেন যে সাধারণ মানুষকে সামনে নিয়ে যেভাবে রেয়াত হোসেনের প্রতি আকৃষ্ট হয়ে মানুষ আজ দলের প্রতি আকৃষ্ট হচ্ছেন বা দলের প্রতি আস্থা রাখছেন, আগামী দিন সেটাই অবশ্যই পাবো আমরা, ফলে তার বিচার হবে।
বিরোধীরা এখন একটা সওয়াল করবে, বলবে কি ভয় দেখিয়ে তাদেরকে টানা হয়েছে, তাদেরকে কি জবাব দিবেন?
হ্যাঁ, সেটা তো আপনারা এখানে সায়েন্সে আছে, সর্বোপরি যারা যোগদান, আজ দেখুন আমি বলছি যে যারা যোগদান করবেন তারা গত এক মাস থেকে আমাদের সঙ্গে লিখিত আকারে এবং সাক্ষাৎ করে আমাদের সঙ্গে প্রস্তাব দিয়েছেন। আমরা দলের প্রতি আকৃষ্ট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সামিল হওয়ার জন্য আমরা দলে যোগদান করব। আপনারা জেনে নেবেন, তাদের সঙ্গে তাদের বাইট নিন, তাহলে বুঝতে পারবেন। তারা সর্বোপরি রেয়াত হোসেন সরকার, এর যে যোগদান সভার মূল কাণ্ডারি হচ্ছে রেয়াত হোসেন সরকার।
ধন্যবাদ।
Thank you. কি
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদিকে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একদিকে হচ্ছে উন্নয়ন। তার মধ্যে আমাদের 62 বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন এবং নবনিযুক্ত ব্লক সভাপতি গোলাম সাদিয়ার দুলাল মাস্টারমশাই, তাদের যে নির্দেশ অনুকরণ করে আমাদের আখেরি অঞ্চলে আজকে 7 জন গ্রাম পঞ্চায়েত মেম্বার, একজন পঞ্চায়েত সমিতির মেম্বার এবং তার সঙ্গে তার যে জনসমর্থন ছিল, সমস্ত সিপিএম এবং কংগ্রেস এবং অন্য অন্য দল থেকে আজকে প্রায় 700 থেকে 800 জন জয়েনিং করলো। আমি তাদেরকে স্বাগত জানাই। আর আমার যে সমস্ত তৃণমূল কংগ্রেসের আগেকার মেম্বার ছিল তাদেরকে নিয়ে আমি সমস্ত আলোচনা করে আমি আজকে এই যোগদান সভা করেছি রিয়াদ হোসেন সরকার এবং ব্লক সভাপতির নির্দেশে, এবং তাদেরকে নিয়ে আমি সঠিকভাবে যে আগামী দিনে যাতে উন্নয়নের কাজ আমাদের আখেরীগঞ্জ একেতেই পিছিয়ে পড়া এলাকা, সেই এলাকায় যাতে উন্নয়ন করতে পারি, সেই উন্নয়নকে সামনে রেখে আমরা একসঙ্গে চলাফেরা করব, একসঙ্গে পথ চলব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব, রিয়াদ হোসেন সরকারের হাতকে শক্ত করব এবং দুলাল মাস্টারমশাই আমাদের ব্লক সভাপতির হাতকে শক্ত করব।
আগামী দিনে পথ চলবেন। আপনার নাম?
আমার নাম কামরুল হাসান মন্ডল, 28 নম্বর জেলা পরিষদ মেম্বার, আখেরীগঞ্জ অঞ্চল সভাপতি।